এখানে গিফট দিচ্ছে একটা টি শার্ট, এটা কালারটা গত বছরের থেকে একটু ভিন্ন আছে। প্রায় 17,000 কত চলে, বেশি চলে, ঠিক আছে না ব্রেক প্যাড? এ অনেক চললো, প্রায় 17,000 হয়ে গেছে গা, 17,000 কিলো হয়ে গেছে, 17,000 কিলো হয়ে গেছে, ব্রেক কম ধরে মানে ভালোই চলছে। সবগুলো এখানে কাজ করতেছে মোটামুটি সব। এখানে ব্রেক প্যাড যা আছে সামথিং গেলে মোটামুটি কাজ করবে মনে। আর যেগুলো আর কি কাজ থাকে, একটা হচ্ছে চেক আপের জন্য সব কিছু আমরা এখানে ব্রেক প্যাড খোলার পর এখানে চেক আপ টেক আপ করবে, তারপর ব্রেক ওয়াশ অ্যান্ড যদি কারো স্পার্স লাগে সেক্ষেত্রে তারা এটা আপনাকে কমেন্টস করবে যে এটা লাগতে পারে। আদারওয়াইজ আপনার এখানে চাকা খোলার পর যদি কারো চাকা জ্যাম থাকে সেক্ষেত্রে সেটাও দেখবে আর কি। হ্যাঁ, এখানে ড্রেনেজ টুল এখানে ভাই চেক দিতেছে। সো আদারওয়াইজ যদি কোনো প্রবলেম থাকে, ম্যানুফ্যাকচারে যদি কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে অবশ্যই চেক দিবে। এখানে চেকের ব্যবস্থাও আছে যে আপনার যেগুলো এফআই বাইকগুলো আছে এগুলো চেক দিবে অবশ্যই। কারণটা হচ্ছে আরেকটা হচ্ছে এখানে ডিসকভার, এখানে এয়ার ফিল্টার চেক। আদারওয়াইজ দেখতে পাচ্ছেন একটা যে চেক আপ ম্যানুয়ালে একটা চেক আপ যেভাবে করে সেহিসাবে একটা বাইকে আর কি চেক আপটা করে হয় এখানে। আর দেখতেছেন অনেক প্রায় বাইক ভালোই মোটামুটি আছে। দেখতেছেন আমাদের সিরিয়াল, আমার ছেলে এখানে ছিল, বাইক অলরেডি ঢুকছে, সার্ভিস চেক আপ যেহেতু করতেছে। অনেক বাইক মোটামুটি দেখতে পাচ্ছেন। আজকে বাইক আর তো আরও সময় গেলে আরও বাইক আসবে মোটামুটি আর কি। তো আমরা এখন ওয়েট করতেছি আমার বাইকটা কত দূর সময় লাগে, দেন তারপর হ্যাঁ এখানে সময় লাগার কথা না, এখানে প্রায় 1 থেকে 10 পর্যন্ত আছে, 10 জন কাজ করতেছে আর কি এখানে। তারপর আমাদেরকে একটা টি শার্ট দিবেন, সেটা হচ্ছে এখানে দেখি কী কী গিফট আছে দেন আগে, তারপর দেখার পর তো দেখি আগে এখানে, তারপর দেখতে হবে, না দেখালে ওভারঅল একটা মিস্টেক হতে পারে। Thank you. যাই হোক, আচ্ছা যাই হোক, এখানে গিফট দিচ্ছে একটা টি শার্ট, এটা কালারটা গত বছরের থেকে একটু ভিন্ন আছে। আর হচ্ছে চাবির রিং, গ্লুকোজ, ওয়াও এটা ছোটোবেলা খাইছি অনেক। আর চাবির রিং সুন্দর, চাবির রিংটা সুন্দর দিছে এটা। এখানে সব কিছু মানে সার্ভিস ক্যাম্পেইনটা শেষ করার পর দেন এখানে মেট্রো শাইন থেকে হচ্ছে তারা একটু বাইকটা ওয়াশ করে দিবে বলতে একটু শ্যাম্পু আপনার গ্লাসি করে দিবে ওপর দিয়ে, যাতে হচ্ছে ময়লাগুলো না থাকে, ক্লিন করে দিবে আর কি, জাস্ট এটুকুই বাই দিচ্ছেন।